সুপ্রিয় দর্শক, আন্তর্জাতিক ভূ রাজনীতিতে এমন কিছু মুহূর্ত আসে যখন পরিস্থিতি দ্রুত পরিবর্তিত হতে শুরু করে। বর্তমানে বাংলাদেশের চারপাশে কূটনীতিক আবহাওয়া সেরকম এক ভয়ঙ্কর শৈত্যপ্রবাহের লক্ষণ দেখা যাচ্ছে। সম্প্রতি যে খবরগুলো বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে, যেমন ভারত এবং রাশিয়ার মধ্যে দ্রুততার মধ্যে সামরিক চুক্তি সম্পূর্ণ করার উদ্যোগ, তা স্পষ্ট ইঙ্গিত দেয় যে দক্ষিণ এশিয়ার পরিস্থিতি এখন একটি চূড়ান্ত সংকটের মুখে। এই মুহূর্তে পুরো দক্ষিণ এশিয়ার মূল সংকটের কেন্দ্রবিন্দুতে রয়েছে বাংলাদেশ। এই সংকটে কেবল আঞ্চলিক নয়, এটি ক্রমশই দুই বৃহৎ শক্তির ব্লককে মুখোমুখি দাঁড়িয়ে করে দিচ্ছে। আজ আমরা বিশ্লেষণ করব কেন ভারত রাশিয়া জোট এত দ্রুত সামরিক চুক্তির দিকে ঝুঁকছে, দোহা বৈঠকের ব্যর্থতা কিভাবে এই অস্থিরতাকে বাড়িয়ে তুলল এবং বিশ্বশক্তির চেয়ে এই চোয়া বিশ্বশক্তির এই চোয়াল শক্ত করার লড়াইয়ে বাংলাদেশের জনগণ কতটা বিপজ্জনক অবস্থায় দাঁড়িয়ে আছে। আমরা আপনারা জানেন যে ভ্লাদিমির পুতিন ভারতের সফরে আসছে এবং ভারতের সফরে আসার পরিপ্রেক্ষিতে তাদের সাথে কি হচ্ছে সেই ব্যাপারে আমরা একটু ছোট্ট একটা ভিডিও দেখে আসি যে এখানে ভারতের যে প্রস্তুতিটা রয়েছে এবং কি বলছেন তারা।
ইউক্রেন যুদ্ধ ও বিশ্ব বাণিজ্য সহ নানা ইস্যুতে উত্তেজনার মধ্যেই রুশ প্রেসিডেন্টের ভারত সফর। বার্ষিক শীর্ষ সম্মেলন, কৌশলগত অংশীদারির পঁচিশ বছর ও যুক্তরাষ্ট্রের চাপ সব মিলিয়ে পুতিন মোদির জন্য গুরুত্বপূর্ণ কূটনৈতিক মুহূর্তই বটে সফরটি।
দর্শক শুনলেন গুরুত্বপূর্ণ সফর। আমরা আসলে এই সফরের যে আদ্যপান্ত বিষয়গুলো আছে এবং এর পিছনে যে ভূরাজনৈতিক খেলাটা রয়েছে সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সাধারণত আন্তর্জাতিক সামরিক চুক্তি একটি দীর্ঘ প্রক্রিয়ার ফল, কিন্তু বর্তমানে ভারত এবং রাশিয়ার মধ্যে যে তৎপরতা দেখা যাচ্ছে, আজ হোক এখনই হোক, হতে হাতে সময় নেই, এমন এক জরুরি বার্তা বহন করছে। এই জরুরি উদ্যোগের মূল লক্ষ্য হলো বাংলাদেশকে কেন্দ্র করে তৈরি হওয়া আঞ্চলিক অস্থিরতা নিয়ন্ত্রণ নেওয়া। গোয়েন্দা সতর্কতার মধ্যে যেগুলো দেখা যাচ্ছে, সে আন্তর্জাতিক মিডিয়া রিপোর্ট অনুযায়ী রাশিয়ার গোয়েন্দা সংস্থাগুলো বাংলাদেশে তাদের তৎপরতা গত চার দশকের মধ্যে সর্বোচ্চ স্তরে নিয়ে গেছে। তাদের সংগৃহীত তথ্য অনুযায়ী বাংলাদেশের রাজনৈতিক শূন্যতা কাজে লাগিয়ে এমন এক অস্থিরতা তৈরি হচ্ছে যা ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তাকে মারাত্মক বিঘ্নিত করতে পারে। সাথে সাথে যেটা আপনি জানেন যে বাংলাদেশে প্রথম যে পারমাণবিক প্রকল্প, বিদ্যুৎ প্রকল্প, সেটা কিন্তু রাশিয়ার অর্থায়নে হচ্ছে। সেখানে রাশিয়ার যে বিনিয়োগের নিরাপত্তা, সেই বিষয়টা কিন্তু রাশিয়ার কাছে চরম একটা উদ্বেগের বিষয় হয়ে রয়েছে। পুতিনের এই জরুরি সফর কেন? মূলত এই গোয়েন্দা তথ্যের ভিত্তিতে রাশিয়ার প্রেসিডেন্ট এক জরুরি সফর, মানে পুতিন তার পূর্ব নির্ধারিত সফর ভারত সূচি পরিবর্তন করেছেন বলে গুঞ্জন শোনা যাচ্ছে। এই জরুরি সফর প্রমাণ করে দুই দেশে দ্রুত একটি শক্ত সামরিক চুক্তির মাধ্যমে আঞ্চলিক স্থিতিশীলতা ফিরিয়ে আনা দরকার। আপনারা জানেন যে পুতিন কিন্তু হঠাৎ করে দুদিন আগে তিন দিন আগে চিঠি দিয়ে দিয়েছে যে সে সফরে আসছে এবং সে অতি দ্রুততার সহিত কিন্তু এই সফরটা আসছে আসছে এবং বিশ্ববাসী কিন্তু এই বিষয়ে জানার কিছু জানার আগেই সফরের সময়সূচি কিন্তু নির্ধারিত হয়েছে এবং এটা অত্যন্ত দ্রুততার ভিতরে হয়েছে। এটা কিন্তু অনেক বড় সিগনিফিকেন্ট একটা ইন্ডিকেশন নির্দেশ করে। সামরিক সমীকরণের মধ্যে যেটা পড়ছে, ভারত রাশিয়া সামরিক চুক্তির লক্ষ্য হলো বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলে কোনো অপ্রত্যাশিত ভূরাজনৈতিক সামরিক পদক্ষেপ নেওয়ার আগে একটি স্পষ্ট এবং শক্তিশালী সামরিক ভারসাম্য তৈরি করা। এই তৎপরতা বাংলাদেশের জন্য সর্বোচ্চ অ্যালার্মিং, কারণ যখন দুই বৃহৎ শক্তি জরুরি সামরিক চুক্তি করে তখন বুঝতে হবে সমস্যাটি সীমান্ত পেরিয়ে তাদের জাতীয় স্বার্থের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে এবং আমরা কিন্তু সেই হুমকির ভিতরেই পড়ে আছি। সম্প্রতি দোহা বৈঠকটি ছিল দক্ষিণ এশিয়া তৈরি হওয়া সংকটের একটি সমাধান বা সমঝোতা খুঁজে বের করার কূটনীতিক প্রচেষ্টা, যেটা সম্পর্কে আপনারা জানেন যে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা Khalilur Rahman হতে শুরু করে কাতারের যে নিরাপত্তা উপদেষ্টা হতে সব বসে সেখানে একটা বৈঠক হয়েছিল। ওই বৈঠকে জাতিসংঘ, আমেরিকা, সিআইএ এর প্রতিনিধি, ভারত, ভারত, পাকিস্তান, তুরস্ক, রাশিয়া এবং বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা Khalilur Rahman গং উপস্থিত ছিল অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা নিদর্শন হিসেবে। আলোচনা যে এজেন্ডা ছিল, আলোচনা হয়েছিল ডক্টর ইউনূসকে সরিয়ে বাংলাদেশে ইসলামিক উত্থান প্রতিরোধ করে গণতন্ত্র ফিরিয়ে আনা হোক এবং প্রাথমিক যে রিপোর্ট ছিল সেই রিপোর্টে সবাই এই প্রস্তাবে একমত হয়েছে। বিশ্বাসঘাতকতার গুঞ্জন এখন হচ্ছে বিভিন্ন ধরনের, সেটা হচ্ছে কি, এই যে আলোচনায় যে বিষয়টাকে সম্মতি জ্ঞাপন করেছিল সবাই, সেখান থেকে কিন্তু অনেকেই সরে আসছে। কিন্তু রাজনৈতিক মহলে যে গুঞ্জন উঠেছে যে আমেরিকা এবং বাংলাদেশের প্রতিনিধি দল ছিল মুনাফেক বা মুখে এক কথা অন্তরে তাদের আর এক বিষয় ছিল। আপনারা জানেন যে এরপরে কিন্তু বাংলাদেশের খলিল এবং আমেরিকার সার্জে অ্যাফেয়ার্স এরা কিন্তু একটা রুদ্ধদ্বার বৈঠক করেছে, আলাদাভাবে বৈঠক করেছে তারা। এই তথ্য অনুযায়ী মূল বৈঠকের পরে আমেরিকার প্রতিনিধি দল এবং বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টার মধ্যে এক রুদ্ধদ্বার বৈঠক হয়। এই রুদ্ধদ্বার বৈঠকের পর থেকেই এই অঞ্চলে অস্থিরতা বেড়েছে বলে দাবি করেছে ষড়যন্ত্র তত্ত্বের প্রবক্তারা। এই বৈঠকের ব্যর্থ হওয়ার ফলে কূটনীতিক সমাধান থেকে সরে এসে এখন সামরিক সমাধান চাপের দিকে ঝুঁকতে শুরু করেছে ভারত এবং রাশিয়া। এর অন্যতম কারণ আপনারা দেখেছেন যে এই যে কৌশলটা ব্যর্থ হয়েছে এবং তারা এই কৌশল থেকে সরে বাংলাদেশকে ইউনূস একটা ব্যাটেলফিল্ড তৈরি করার জন্য, মানে ভারতকে যুদ্ধে টেনে আনার জন্য নানান পায়তারা করছে। এবং আপনারা দেখেছেন কত গতকালকে বাংলাদেশের কিছু অথর্ব সাবেক সেনা কর্মকর্তা ভারতকে টুকরো টুকরো করে ফেলা হবে বা ফেলতে না ফেললে বাংলাদেশকে শান্তি আসবে না বা এরকম ধরনের উস্কানি তারা দিয়েছে। এর মাধ্যমে তারা ভারতকে একটা যুদ্ধের দিকে আহ্বান করছে। তার মানে বাংলাদেশকে ধ্বংসের চরম প্রান্তে এরা হচ্ছে পাকিস্তানি এজেন্ডা বাস্তবায়ন করেন। পাকিস্তান যে কোনো প্রকারে চাচ্ছে বাংলাদেশ একটা ধ্বংসপ্রাপ্ত দেশে পরিণত হোক, যেটা উনিশশো একাত্তর সালের পর হয়েছিল। তারা যেভাবে একাত্তরের আগে চুষে চুষে খেয়ে বাংলাদেশকে একদম তলাবিহীন ঝুড়ি বানিয়ে রেখেছিল, ঠিক সেরকম একটা রাষ্ট্র বাংলাদেশ হোক, যাতে আবার বাংলাদেশ পাকিস্তানের মতো বড় ভিক্ষুক হয়ে বিশ্বের দরবারে ভিক্ষার থালা নিয়ে হাঁটতে পারে।
ষড়যন্ত্র তত্ত্ব অনুযায়ী রুদ্ধদ্বার বৈঠকের পর বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টাকে দিয়ে এই বার্তা দেওয়া হয় যে আগামী এক দশক ইসলামিস্ট উত্থান বাড়াতে হবে এবং সেই উসিলায় ভারতের সাথে যুদ্ধ বাঁধাতে হবে। এই ষড়যন্ত্রের পেছনে যারা আমেরিকা বা পশ্চিমা ডিপ স্টেটের ভূমিকা দেখছেন তাদের যুক্তি অত্যন্ত বিতর্কিত। স্বার্থের দ্বন্দ্ব, তাদের মতে যারা সারা পৃথিবীতে ইসলামিস্ট উত্থানে পৃষ্ঠপোষকতা করে তারা এই অস্থিরতাকে কাজে লাগিয়ে বিশ্বের বিভিন্ন দেশের রিজার্ভকে তাদের পাশে স্থানান্তরিত করবে এবং নিজের ক্ষমতা বাড়াবে। অস্থিরতা তৈরি না হলে কাদেরকে কাজে লাগিয়ে পৃথিবীতে সংঘাত তৈরি করবে বা তাদেরকে নিয়ন্ত্রণ করবে, বা পৃথিবী তারা এই যে আমেরিকার যে কথাটা যে তারা পৃথিবীতে এই যে ইসলামিক রেডিক্যাল সারা বিশ্বে আপনি দেখেছেন যে ইহুদিদের মাধ্যমে আইএস হইতে শুরু করে বিভিন্ন ইসলামিক টেরোরিস্টকে এরা প্রমোট করে পিছন দিয়ে করে, এরা আবার ওই দমন করার নামে সেখানে গিয়ে তাদের ঘাঁটি গাড়ে এবং সেই দেশকে তারা চুষে খাওয়ার মতো ব্যবস্থা করে। ভারতকে আপনি জানেন এই যে উস্কানি দেওয়া হচ্ছে, মানে কন্টিনিউয়াসলি উস্কানি দেওয়া হচ্ছে, এই তত্ত্ব অনুযায়ী যেহেতু বাংলাদেশের সামরিক মানে সামরিকভাবে ভারতকে ঠেকানো সক্ষম রাখে না, বিশ্লেষকরা অনেকে বলেন যে যেহেতু যদি ভারত বাংলাদেশকে ইনভেন্ট করার চেষ্টা করে চব্বিশ ঘন্টা থেকে সর্বোচ্চ তিন দিন সময় লাগবে বাংলাদেশকে দমাতে বা ভারতকে, ভারত যদি নিতে চায় তাহলে নিতে। আকবারই এই উস্কানি দেওয়ার একমাত্র কারণ হলো আমেরিকা সামরিক প্রতিশ্রুতির উপর নির্ভর নির্ভরতা। মানে আমেরিকা তার প্রতিশ্রুতি দিচ্ছে যে তুমি যদি ভারতের সাথে যুদ্ধ করো আমরা তোমাকে সামরিক লজিস্টিক দিব, যেটা ইউক্রেনে তারা করেছে এবং একটা পর্যায়ে ইউক্রেনের সাথে যুদ্ধে কিন্তু ইউক্রেন কিন্তু রাশিয়ার সাথে যুদ্ধে পারেনি। এখন ট্রাম্প কিন্তু কি করেছে, ইউক্রেনে যে বিরল যে সয়েল, রেয়ার সয়েলের যে ইটা, সেই ভূমিটা প্লাস অনেকগুলো খনি, এগুলো কিন্তু তারা তাদের নামে লিখে নিয়ে এনেছে। তার মানে আলটিমেটলি গেইনার কি হলো, অস্ত্র বেচলো আমেরিকা এবং আমেরিকা ইউক্রেনের যে ভূমি, সেই ভূমিও কিন্তু তারা, ভূমিরও কিন্তু একটা বড় অংশ বা সম্পদের একটা বড় অংশ কিন্তু তারা দখল করে নিল। পাকিস্তান এবং তুরস্কের সামরিক উপস্থিতি, কর্মী এবং ক্রমেই ব্যাপ্তি বাড়ানোর যে গুঞ্জন, এই তথ্যকে আরো জোরালো করছে। যে জিনিসটা আমরা ইদানিংকালে লক্ষ্য করছি যে দেখেন তুরস্ক থেকে এবং পাকিস্তান থেকে ব্যাপক ধরনের অস্ত্র বাংলাদেশে নিয়ে আসার বা মজুত করার বা অর্ডার দেওয়ার কিন্তু একটা আমরা লক্ষণ দেখছি। এই লক্ষণটা কিন্তু এই যে তত্ত্ব মানে যুদ্ধ তত্ত্ব, সেটাকে কিন্তু সামনে দিয়ে নিয়ে যাচ্ছে। এই পটভূমিতে জামাতপন্থী নেতারা যেমন এই যে আমান আজমি, কালকে গতকালকে বলেছিলাম গামছা আজমি প্রকাশ্যে যুদ্ধের এবং ভারত ভেঙে টুকরো করে দেওয়ার হুমকি দিয়েছে, যা ভারত রাশিয়াকে আরো কঠোর হতে কিন্তু বাধ্য করছে এবং ভারত এবং রাশিয়ার যে বন্ধুত্বের এখন যে সামরিক চুক্তি হবে তার কিন্তু একটা এফেক্ট এই বাংলাদেশের উপরে পড়বে, যেটা আমাদের জন্য খুবই ভয়ঙ্কর একটা বিষয় হয়ে দাঁড়াবে। এই পুরো পরিস্থিতি বুঝতে হলে ইউক্রেনের সংকটের দিকে তাকাতে হবে। ইউক্রেন একসময় রাশিয়ার জন্য ক্যান্সারে পরিণত হয়েছিল, যেখানে পশ্চিমা উস্কানির ফলে দীর্ঘমেয়াদী সংঘাত তৈরি হয়। ঠিক তেমনি রাজনৈতিক বিশ্লেষকদের আশঙ্কা, পাকিস্তান ও তুরস্কের প্রভাবে উস্কানিমূলক বক্তব্যের কারণে বাংলাদেশ ও ভারতের জন্য ক্যান্সারে পরিণত হতে পারে।
এবং বাংলাদেশ তৈরি হতে পারে একটা প্রক্সি যুদ্ধের ক্ষেত্র, যেটা আমি বারবার আপনাদেরকে বলছি। ইউক্রেনের জন্য মতো বাংলাদেশও এক প্রক্সি যুদ্ধক্ষেত্রে পরিণত হতে চলেছে। একদিকে ভারত, রাশিয়া, চীন, ইরান, অন্যদিকে আমেরিকা, তুরস্ক, পাকিস্তান এবং ইউরোপ। এই দ্বন্দ্বে বাংলাদেশে মুরগি ছানার মতো সকলে মিলে কিন্তু ছিঁড়ে বিড়ে একদম শিকার করবে এবং ছিঁড়ে বিড়ে খাবে। মোদি যে সিদ্ধান্ত নিয়েছেন যে পুতিনের জরুরি সফরে মোদির মূল আলোচ্য বিষয় হবে এই ক্যান্সার বা আঞ্চলিক অস্থিরতা মোকাবেলার কৌশল, সেটি হবে রেডিওথেরাপি বা কূটনীতিক চাপ, কেমোথেরাপি অর্থাৎ হচ্ছে অর্থনৈতিক অবরোধ, নাকি শল্য চিকিৎসা, কোন ধরনের চিকিৎসা বাংলাদেশকে দেওয়া হবে বা সীমিত সংখ্যক, সীমিত মানে আমরা শল্য চিকিৎসা বলতে যেটাকে বোঝাই যে সীমিত সামরিক পদক্ষেপ, সেটাই এখন দেখার বিষয়। মানে এখানে কিন্তু এই বিষয়তে বাংলাদেশকে কূটনৈতিক চাপে এই বসে আনবে নাকি ঠিক করবে নাকি কেমোথেরাপি মানে অর্থনৈতিক অবরোধে করবে, সেটার কিন্তু প্রবণতা। তার মানে বাংলাদেশের জন্য একটা ভয়ঙ্কর ঝড় যে সামনে আসতেছে, এটা কিন্তু দিনের আলোর মতো একদম স্পষ্ট। দর্শক, আপনারা বুঝে নেবেন আমার কথাগুলোর গভীরতা, আপনারা বোঝার চেষ্টা করবেন। যদি বুঝেন তাহলে হয়তো বাংলাদেশকে বাঁচানো সম্ভব হবে, যদি বুঝেন তাহলে হয়তো আপনারা নিজেদের থেকে উদ্যোগী হয়ে এই পিচাস ইউনূসকে উৎখাতের জন্য যে কোনো আন্দোলন সংগ্রামে আপনারা ঝাঁপিয়ে পড়বেন এবং ওকে উৎখাত করে এই দেশকে বাঁচানোর পথে থাকবেন। এটা আপনাদের প্রতি আমাদের বিনীত বা আমার বিনীত অনুরোধ থাকবে। এখন যে বিষয়গুলো আছে যে এই মোদির সিদ্ধান্ত ইউক্রেনের মতো পরিণতি যেন বাংলাদেশের না হয়, সেটাই এখন দেশপ্রেমিক জনগণের একমাত্র প্রার্থনা এবং আমারও প্রার্থনা যে ইউক্রেনের মতো অবস্থা যাতে আমাদের না হয়। ইউক্রেন যেমন ইউরোপের জন্য এক চরম সংকট তৈরি করেছে, বাংলাদেশে তেমনি ভারতের জন্য স্থায়ী নিরাপত্তা সংকট তৈরি পরিণত হতে পারে এবং সেই দিকে কিন্তু আমরা যাচ্ছি। এবং স্থায়ীভাবে যদি আমরা ভারতের নিরাপত্তা সংকটে পরিণত হই, তার ফলা মানে রেজাল্ট বা তার যে ফলাফল সেটা কিন্তু খুব পরিণতি কিন্তু খুব ভয়ঙ্কর হবে। ভারত রাশিয়ার এই সামরিক তৎপরতা প্রমাণ করে আন্তর্জাতিক মহল বাংলাদেশের পরিস্থিতিকে আর কেবল একটা আভ্যন্তরীণ রাজনৈতিক সংকট হিসেবে দেখছে না, এটি এখন একটি ভূ রাজনৈতিক অস্থিরতা যা বিশ্ব শান্তি ভঙ্গ করতে পারে। পুতিন ও মোদির চোয়াল শক্ত করার মূল লক্ষ্য হলো এই অঞ্চলে শান্তি, স্থিতিশীলতা আনা, তা সে যেভাবেই হোক। বাংলাদেশের জনগণ জনগণের জন্য এই পরিস্থিতি সর্বোচ্চ বিপজ্জনক, কারণ যখন বৃহৎ শক্তিগুলো সামরিক চুক্তি করে তখন বোঝা যায় সামরিক সংঘাতের ঝুঁকি কতটা বেড়ে গেছে। এই মুহূর্তে বাংলাদেশ সরকারের উচিত হবে সকল উস্কানিমূলক বক্তব্য তীব্র নিন্দা করা, মানে এর থেকে এড়িয়ে চলা এবং কোনো বৃহৎ শক্তির পক্ষ না নিয়ে নিজেদের স্বার্থ এবং সার্বভৌমত্বের প্রতি অবিচল থাকা। কিন্তু আমরা জানি এই বিষয়টা কিন্তু আমাদের পিচাস যে ইউনূস, সেই পিচাস ইউনূস কিন্তু এই জিনিসটা করবে না। এর কারণ হচ্ছে সে তো আমেরিকা থেকে এজেন্ডাই নিয়ে আসে, সে তো আমেরিকা থেকে এজেন্ডাই নিয়ে আসে। কি এজেন্ডা? যে বাংলাদেশকে সে এরকম একটা রেডিক্যাল ইসলামিস্ট জাতিতে পরিণত করবে এবং জঙ্গি উৎপাদনের কেন্দ্র তৈরি করবে এবং এর ফলশ্রুতিতে ভারত এটাকে ভালোভাবে নেবে না এবং ভারত এখানে এইটার বিষয়ে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবে এবং তখন আমেরিকা তার ঘাঁটি করার জন্য যে মানে সুযোগটা, সেই সুযোগটা পেয়ে যাবে এবং এর মাধ্যমে আমাদের এখানে ঝেঁকে বসে তারা চীন, রাশিয়া, চীন এবং ভারতকে শাসন করার বা মনিটরিং করার বা নজরদারি করার একটা ব্যবস্থা করতে পারবে এবং তাদের এইখানে একটা ঘাঁটি হবে, যে ঘাঁটিটা তারা এত বছর ধরে তাদের জন্মের পরও এ পর্যন্ত আমেরিকা কিন্তু আমাদের এই অঞ্চলটাতে ঘাঁটি করতে পারে না। সুতরাং তাদের সুদূর প্রসারী লক্ষ্য হচ্ছে এটাই। এখন দেখা যাক যে এই প্রক্রিয়া সফল হয় কিনা এবং পুতিন মোদির যে বৈঠক, সেই বৈঠকে আমি আশা করি এমন সিদ্ধান্ত আসবে যে সিদ্ধান্ত খুব স্বল্প সময়, সেটা সামরিক ইনভেন্ট হোক আর রাজনৈতিক চাপ হোক, কূটনৈতিক চাপ হোক, যে কোনো বিষয় আমি মনে করি ভারতের এই মুহূর্তে বা রাশিয়ার মিলে এই বাংলাদেশের জঙ্গিবাদকে উৎখাতের জন্য সর্বোচ্চ সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে এখানে ব্যবস্থা নেওয়া দরকার এবং বাংলাদেশকে, বাংলাদেশের সাধারণ মানুষকে বাঁচানো দরকার এবং সাথে সাথে বাংলাদেশের সাধারণ মানুষ এবং মুক্তিযুদ্ধের পক্ষে যারা আছে তারা সবাই এই এই সাহায্য বা সহযোগিতার সাথে হাত মিলিয়ে এই বাংলাদেশকে ইসলামিস্ট, রেডিক্যাল ইসলামিক এবং জঙ্গি মুক্ত করবে। এটাই সবার প্রত্যাশা, দেশের জনগণের প্রত্যাশা। ধন্যবাদ দর্শক, আমি আমার যতটুকু আছে ততটুকু আপনাদের বোঝানোর চেষ্টা করলাম, হয়তো আপনারা বুঝবেন। থাকবেন আমাদের সাথে, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।